Welcome friends. Friends, আমরা আলোচনা করছিলাম adjective নিয়ে, adjective এর সমস্ত কাইন্ডস নিয়ে আলোচনা করেছি। এরপর আমরা কম্পারিজন অফ adjective নিয়ে আলোচনা করছি। আগের ক্লাসে আমরা adjective এর যে ওয়ার্ডগুলো হয় সেগুলোর যে চেঞ্জিং যে রুলস, অর্থাৎ positive to comparative to superlative, tall, taller, tallest, brave, braver, bravest, এই রুলসগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ডিগ্রি change নিয়ে। ডিগ্রি change এর সমস্ত নিয়ম কি করে আমরা change করব সব কিছু আলোচনা করব তিনটি ক্লাসে। আজকে আমাদের এটা class one, class two আর ক্লাস থ্রি, তিনটে ক্লাস নেবো, তিনটে ক্লাসেই একদম কমপ্লিট হয়ে যাবে। ডিগ্রি change করতে গেলে আমরা প্রধানত দুটো টাইপ পেয়ে থাকি, একটা হলো টাইপ ওয়ান আর একটা হলো টাইপ টু। এই টাইপ টুকে আমরা দুটো ভাগে ভাগ করব, এ আর বি। তাহলে এটা একটা ক্লাস নেবো, এটা একটা ক্লাস, দু নম্বর ক্লাস, আর এটা হচ্ছে তিন নম্বর ক্লাস। তাহলে আমাদের ডিগ্রি change কমপ্লিট হয়ে যাবে। আজকে আমরা টাইপ ওয়ান নিয়ে আলোচনা করব। ডিগ্রি change একদিনেই শেষ করে দেওয়া যায়, কিন্তু সেটাতে প্রচণ্ড বড় হয়ে যাবে ভিডিওটা এবং ডাল হয়ে যাবে। আজকে আমরা শুধুমাত্র টাইপ ওয়ান নিয়ে আলোচনা করব, তাই দেরি না করে চলুন শুরু করি। প্রচণ্ড গরম বাড়ছে, কখনো চল্লিশ ডিগ্রি, কখনো বিয়াল্লিশ ডিগ্রি। এই যে ডিগ্রি শুনতে পাচ্ছেন, এই ডিগ্রি কিন্তু সে ডিগ্রি নয়। আবার আপনি কোনো ক্রাইম করলেন, দিয়ে বিদম আপনাকে দেওয়া হলো থার্ড ডিগ্রি, কোথায় না পুলিশ স্টেশনে, তখন এই ডিগ্রি শিখে কোনো লাভ হবে না, ওই ডিগ্রি সেই ডিগ্রি নয়। আবার আবার আপনি বিএ পাস করে ডিগ্রি লাভ করছেন, এম এ পাস করে ডিগ্রি লাভ করছেন, সে ডিগ্রিও কিন্তু এই ডিগ্রি নয়। এই ডিগ্রি হলো কম্প্যারিজন। অ্যাকচুয়ালি হচ্ছে যে একটার সাথে একটার তুলনা যখন আমরা করব বা একটার সঙ্গে যখন আমরা একাধিক তুলনা করব, সেই তুলনার যে ফর্ম মানের পরিবর্তন না করে তার যে ফর্মের পরিবর্তন, সেটাই হলো ডিগ্রি change. অর্থাৎ আমরা যে টাইপ ওয়ানে শিখবো, সেই টাইপ ওয়ানে আমরা দেখব তার অর্থের পুরো পরিবর্তন হচ্ছে না, আর কিন্তু পজিটিভ থেকে কম্পারেটিভ বা কম্পারেটিভ থেকে পজিটিভ ইজিলি হয়ে যাচ্ছে, সেটাই আমরা দেখব ডিগ্রি change. তাহলে আশা করছি বুঝতে পেরেছেন যে ডিগ্রি change একটা গ্রামার, যেখানে আমরা তুলনা করা বুঝবো প্রধানত, কিন্তু তার আক্ষরিক যে অর্থ সে অর্থে কোনো পরিবর্তন না করেই। কি করে বুঝবো যে এটি টাইপ ওয়ানের মধ্যে পড়ছে? সেটি হলো কম্পেয়ার করা হবে, কম্পেয়ার বিটুইন টু নাউন। যখনই দেখবেন যে দুটো নাউনের মধ্যে কম্পেয়ার করা বোঝানো হচ্ছে, যদি বলি Ram is as tall as Rahim, দুটো নাউন আছে রাম আর রহিম, তখনই আপনি বুঝে নেবেন যে এটা টাইপ ওয়ানের মধ্যে পড়ছে। তাহলে প্রথমে আমাকে বুঝে ধরতে হবে যে এটা কি কি টাইপের মধ্যে পড়ছে। আমি বুঝতে পেরে গেলাম যে এটা টাইপ ওয়ানের মধ্যে পড়ছে। এরপর আমরা জেনে নেবো যে নিয়মগুলো তাহলে কি কি। নিয়মগুলো যদি ভালো করে জানা থাকে তাহলে আমি ইজিলি এটাকে change করতে পারবো।
নাম্বার ওয়ান নিয়ম হলো যে যদি আমরা দেখি পজিটিভ ডিগ্রী, যেটা পজিটিভ ডিগ্রী সেটা যদি হ্যাঁবাচক হয়, হ্যাঁবাচক মানে অ্যাফার্মেটিভ সেন্টেন্স থাকে, সেটার যখন আমরা ডিগ্রি Change করব কম্পারেটিভ করার সময় সেটি নাবাচক হয়ে যাবে। ক্লিয়ার? আর যদি দেখি যে কম্পারেটিভ হ্যাঁবাচক আছে, কম্পারেটিভ যদি হ্যাঁবাচক থাকে, হ্যাঁবাচক, তাহলে পজিটিভটা নাবাচক হয়ে যাবে। অর্থাৎ এটা খুব ক্লিয়ার যে একে অপরের বিপরীত হবে। পজিটিভ হ্যাঁবাচক তাহলে কম্পারেটিভ নাবাচক, কম্পারেটিভ যদি নাবাচক থাকে তাহলে পজিটিভ হ্যাঁবাচক, একদম একে অপরের বিপরীত হবে টাইপ ওয়ানের ক্ষেত্রে। এই দুটো নিয়ম ফলো রাখবেন। নাম্বার থ্রি হচ্ছে সাবজেক্টের Change হবে, সাবজেক্ট চেঞ্জেস ইটস প্লেস, অর্থাৎ সাবজেক্ট তার জায়গা Change করবে। অর্থাৎ দেখা যাবে যে এটা সাবজেক্ট ওয়ান আর এটা সাবজেক্ট টু, অর্থাৎ আমরা দেখব যে সাবজেক্ট টু দিয়ে কম্পারেটিভ শুরু হবে, অর্থাৎ রহিম দিয়ে কম্পারেটিভ শুরু হবে এবং শেষে গিয়ে রাম বসবে। এইটুকু কিন্তু ক্লিয়ার করে রাখতে হবে। অর্থাৎ এটা একটা পজিটিভ ডিগ্রী, আবার এটা একটা হ্যাঁবাচক বাক্য, Ram is as tall as Rahim. তাহলে এটা যখন আমরা কম্পারেটিভ করব তখন আমাকে নাবাচক করতে হবে, এক কথা। দুই হচ্ছে সাবজেক্টের Change করতে হবে, অর্থাৎ সাবজেক্টটার জায়গা Change করবে, এস টু প্রথমে চলে আসবে, অর্থাৎ সাবজেক্ট টু প্রথম চলে আসবে আর এস ওয়ান শেষে চলে যাবে। যেমন ভয়েস Change করতে হয় ঠিক সেরকম টাইপ ওয়ানের ক্ষেত্রে। আর একটা কি ফলো করতে হবে সেটি হলো রুলস নম্বর ফোর, যদি দেখি পজিটিভ করব সেক্ষেত্রে আমরা অ্যাজ অ্যাজ দিয়ে adjective ওয়ান, আমি এটাকে adjective ওয়ান বলছি, টলটাকে বলছি adjective ওয়ান, টলারটাকে বলবো adjective টু, আর টলেস্টটাকে বলবো adjective থ্রি, শর্টে বলছি আমি। তাহলে অ্যাজ অ্যাজ পজিটিভ ডিগ্রী দিয়ে অ্যাজ, বা সো দিয়েও পজিটিভ ডিগ্রী এ অর্থাৎ adjective ওয়ান দিয়ে অ্যাজ দেওয়া থাকবে। আর যখন আমরা কম্পারেটিভ করব তখন খেয়াল করব যে adjective টু মানে কম্পারেটিভ ফর্ম, তারপর অবভিয়াসলি আমরা দেন ব্যবহার করব। এই রুলসগুলো আমরা ফলো করে করেই আমরা কি করব, আজকে আমরা টাইপ ওয়ানের সমস্ত রকম ডিগ্রি Change করব। তাহলে আমি বলেছি যে পজিটিভ ডিগ্রী যদি হ্যাঁবাচক থাকে কম্পারেটিভ করার সময় সেটা নাবাচক করব। তাহলে রহিমকে আমি প্রথমে নিয়ে চলে এসেছি, সাবজেক্টে Change করেছি, তারপর আমি ভার্ব বসিয়ে নট বসিয়ে দিলাম, তারপর বলেছি এ টু বসে দেন বসবে, অর্থাৎ টল, টলের এ টু হলো টলার, দিয়ে দেন দিয়ে রাম, অর্থাৎ রামটা আমরা পিছনে পড়ে গেছে, সামনে চলে আসি রাম। বাক্যটা কি হলো? Ram is as tall as Rahim. Ram আর রহিম একই রকম লম্বা, অর্থাৎ রাম রহিমের মতোই লম্বা, রহিম রামের চেয়ে লম্বা নয়। তার মানে কি রাম আর রহিম একই রকম লম্বা, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু আমরা ডিগ্রি চেঞ্জ করে নিলাম। এটা হলো পজিটিভ, এটা হলো কম্পারেটিভ। তাহলে আমি আর একবার রিক্যাপ করে দিচ্ছি। টাইপ ওয়ান আমরা কি করে বুঝবো? দুটো নাউনের মধ্যে কম্পেয়ার করা হবে। যখনই দুটো নাউনের মধ্যে যখনই দুটো নাউনের মধ্যে কম্পেয়ার করা হবে তখন বুঝে নেবো এটা টাইপ ওয়ান। টাইপ ওয়ান করার সময় আমি দেখব যে পজিটিভটা হ্যাঁ বাচক আছে না না বাচক আছে। যদি হ্যাঁ বাচক থাকে তাহলে কম্পারেটিভ না বাচক হয়ে যাবে, যদি কম্পারেটিভ হ্যাঁ বাচক থাকে তাহলে পজিটিভ না বাচক হয়ে যাবে। সাবজেক্ট তার জায়গা চেঞ্জ করবে, অর্থাৎ এস ওয়ান এস টু এর জায়গায় চলে যাবে, এস টু এস ওয়ানে চলে আসবে। আর যদি আমাকে পজিটিভ করতে হয় তাহলে অ্যাজ অ্যাজ ব্যবহার করে আমি পজিটিভ করব, আর যদি কম্পারেটিভ করতে হয় তাহলে অবশ্যই আমাকে দেন ব্যবহার করতে হবে। আমি আর একটা সেন্টেন্স নিচ্ছি, চলুন। Ashis runs faster than Ram. Ashis রামের চেয়ে দ্রুত ছুটতে পারে। ফাস্টার কথা বলা আছে, অর্থাৎ এ টু ব্যবহার করা আছে, তারপর দেন ব্যবহার করেছি, তার মানে এটা comparative degree. এটা পজিটিভ করতে গেলে এটা যেহেতু হ্যাঁ বাচক আছে, সেহেতু আমাকে যখনই আমি পজিটিভ করব তখন এটাকে আমার নাবাচক করতে হবে। আমি বলেছি টাইপ ওয়ানের ক্ষেত্রে যেটা সাবজেক্ট টু সেটা প্রথমে চলে আসবে, সাবজেক্ট ওয়ান সে চলে আসবে, তাহলে রাম প্রথমে চলে আসবে, বসিয়ে দিলাম রাম। পজিটিভ করার সময় আমাকে অ্যাজ অ্যাজ ব্যবহার করতে হবে। রামের পর ভার্ব বসাই, যেহেতু এটা হ্যাঁ বাচক রান, তাই না বাচক করার সময় ডাজ not run হবে, does not run. Ram does not run as fast, এর adjective ফর্ম হচ্ছে ওয়ান হচ্ছে fast, fast faster fastest. Ram does not run as fast as Ashis. দুটো বাক্যের মানে একই। এটা মানে হচ্ছে আশিস রামের চেয়ে দ্রুত ছুটে, এখানে বলা হলো রাম আশিসের মতো দ্রুত ছুটতে পারে না, তার মানে আশিস বেশি ছুটে। দুটোর অর্থ কিন্তু এক রাখতে হবে, তবেই হবে কিন্তু ট্রান্সফরমেশন, তবেই কিন্তু হবে ডিগ্রি চেঞ্জ। এটা কিন্তু খেয়াল রাখবেন। তাহলে কি বললাম, আমি আবার একটা বাক্য নিয়ে নিচ্ছি। Rose is as beautiful as Jesmin. আমি দুটোর মধ্যে সমান তুলনা করেছি, জেসমিন যতটা সুন্দর রোজ ততটা সুন্দর। সাবজেক্ট ওয়ান, সাবজেক্ট টু, এদের জায়গা চেঞ্জ করে নিচ্ছি। সাবজেক্ট টুকে প্রথমে নিয়ে চলে আসছি জেসমিন। এরপর আমরা দেখে নেবো এটা হ্যাঁ বাচক না না বাচক। এটা হ্যাঁ বাচক, রোজ is, is দিয়ে আছে, নট ব্যবহার করা নাই, তাহলে এটা হ্যাঁ বাচক, এটা না বাচক করতে হবে আমাকে, জেসমিন is not. তাহলে এটা পজিটিভ এবং কম্পারেটিভ করার সময় আমাকে বিউটিফুলের এ টু ব্যবহার করতে হবে, মোর বিউটিফুল দেন। এই রুলসটা অবশ্যই আমাকে খেয়াল করতে হবে। দেখুন আমি এ টু বসালাম, তারপর দেন বসালাম, ক্লিয়ার হয়েছে? তাহলে Jesmin is not more beautiful than Rose, দুটোর অর্থ কিন্তু একই। তাহলে টাইপ ওয়ান খুবই ইজি, আশা করছি যে খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন যে টাইপ ওয়ান কতটা সহজ। আমি যে ওয়ার্কশিটগুলো দিচ্ছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই এগুলোকে সলভ করুন, তাহলে আরও ইজি হয়ে যাবে। তবুও যদি কোনো রকম বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই নিচে কমেন্ট করুন, আমি আপনাকে হেল্প করব। Thank you so much for watching.